গাজীপুর মহানগরের জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি জনাব শওকত হোসেন সরকার চান্দনা চৌরাস্তা বাসন মেট্রো থানা শাপলা ম্যানশনে তার নিজস্ব অফিস উদ্বোধন করে আনসার আলী সরকার মার্কেট ঢাকা রোডে মাছের আড়ত উদ্বোধনের জন্য সেদিকে রওনা হন এবং কিছুক্ষণ মাছ বাজার উদ্বোধন এবং সবাইকে বক্তব্যের মধ্যে বুঝিয়ে দেন যে গাজীপুরে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো আড়ত, বাজার, রাস্তাঘাট কোথাও যেন কোনো সন্ত্রাসী বসবাস না করতে পারে, তারা তা খুব কঠিনভাবে প্রতিহত করবেন। এবং শাপলা ম্যানশন যে অফিস নেওয়া হয়েছে, সে মাঝে মধ্যে এখানেও আসবেন এবং প্রত্যেকটা বাজার, আড়ত যা আছে সে পরিদর্শন করবেন এবং তার নিজস্ব লোক দিয়ে এগুলা প্রতিহত করবেন এবং কোনো চাঁদাবাজ সন্ত্রাসী যেন কোনো বাজারে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করবেন এবং রাস্তাঘাট বাজারে যেন কোনো মানুষের কোনো সমস্যা না হয়, কোনো সন্ত্রাসীর হামলার শিকার হতে না হয়, কোনো সন্ত্রাসী যেন কোথাও কোনো সমস্যা না করতে পারে তার ব্যবস্থা সে করে দিবেন এবং প্রশাসনের সাহায্যে সকল কিছু সমাধা করবেন।
যান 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 যান। পিছনে আমাদের সামনে।
এখন থেকে প্রতিনিয়তই শাপলা ম্যানশন তার অফিসে এসে বসবেন এবং সময় দিবেন। হয়তো প্রতি সপ্তাহে না হলেও অন্ততপক্ষে এক মাস, 2 মাস বা প্রতিদিন, এমনও হতে পারে যে প্রতিদিন যখনই যেখানে তার অনুষ্ঠান থাকবে তার এই শাপলা ম্যানশনের অফিসে এসে বসে সব কিছু পরিচালনা করবেন এখান থেকে।
ভাই ভাই ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
শাপলা ম্যানশন চান্দনা চৌরাস্তা, এটা তার বোনের মার্কেট, সে নিজে বলেছেন এবং বলছেন যে কোনো ধরনের সমস্যা যেন এই মার্কেটে না হয় তার দিকেও নজর দিতে বলছেন এবং সকলকেই এ ব্যাপারে
চাপান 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 চাপান, ওই ব্যান্ডাকার একটু সামনে দেন, তাহলে যাইতে পারবো। একটু সামনে দেন, একটু সামনে দেন, একটু সামনে দেন।
সজাগ থাকতে বলেছেন যে কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যেন এই মার্কেটে না হতে পারে এবং আশেপাশের মার্কেটগুলোতেও যেন কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম না চলে, সেদিকে সবাইকে সজাগ থাকতে বলেছেন।